Everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে তারিখটা বলে দিই, আজকে হচ্ছে কত তারিখ যেন, আঠাশ তারিখ। ঠিক রাত থেকে ব্লগটা আজকে শুরু করলাম। এই যে দেখো আজকে আবার কেক হচ্ছে, রে প্রিহিট করছি। অলরেডি একটা কেক হয়ে গেল। বেটু বললো মা আমি এমনি কেক খাবো, ক্রিম দেওয়া কেক খাবো না, তো ওর জন্য দেখো এটা বানালাম। বাট ও কিশমিশ দেওয়া করেছিল, তারপরে কিশমিশগুলো পুড়ে গেছিলো, তাই কিশমিশগুলো উঠিয়ে নিয়েছি। দাঁড়া, তারপর আরেকটা কেক বানাচ্ছি, এটা আমি করব, ঠিক আছে?
বলো এই কাজ
এটা তো এটা বানাচ্ছি,
বলতে পারতে কাজ জন্য বড় বড় তুমি আনতো, তুমি ঠিক করে বসাও।
চলো এটা বসিয়ে দিই। রান্না বান্না এখনও কিচ্ছু হয়নি, হবে পনির হবে পরোটা, কিচ্ছু হয়নি রান্না বান্না। এই যে কাটবে, দেখো কতটা সফট হয়েছে দেখো।
টোটো আমি নিবো,
হুম, ওয়াও, আস্তে আস্তে, ওফ,
বাকিটা আমাকে মার্কেটে দাও বলে
তা খেয়ে দেখ, খেয়ে বল। সব সময় কেক কেক করছে গো। চলো ওটা নিয়ে যাই। ফুচুও বললো যে কেকটা খাবো, তো চলো বানিয়ে দিই। চল চল চল, এবার তো স্কুলে টিফিন এগুলোই দেবো।
বেশ দেবে।
হ্যাঁ আমি মা উঠেছি তো নেবো, খুব শিগগিরই ওটিজিও নেবো। এটা আমার ভালো হয়েছে। দেখো যে এটা হলো, ছাড়ালো ছেলে আমার। এই যে কিশমিশগুলো পুরো পুড়ে গেছিলো, বললাম কিশমিশগুলো দিস না, শুনে না কথা, ওই করবে। তো দেখতে পেলে মানে ঘরে মানে শুধু কেক আর কেক। এবারে কেক আগের দিন কেকটা সাকসেসফুলি হয়নি, তাই আজকে একটু অন্যরকমের কেকটা করবো। আজকে ভেবেছি রাত্রিবেলা পুরো আইসিংটা কমপ্লিট করবো, কালকে পুরো ডেকোরেশনটা করবো। যখন আমি পুরোপুরি প্রো হয়ে যাব তখন আমি একটা অবশ্যই ভিডিও বানাবো, সেটা আমার এই চ্যানেলে নয়, আমার lovely life with Oliva Banerjee ওটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি কেকের রেসিপি দেবো। তারপরে আমি তো কেকের অর্ডার ফর্ডার আস্তে আস্তে সবই নেবো, আগে নিজে ভালো করে প্রো হয়ে যায়। ছেলে এখন পড়ছে, পড়তে পড়তে খাওয়াও শুরু। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। প্রচণ্ড গরম, সকাল থেকে দুবার স্নান হয়ে গেল, এখন সন্ধ্যে যাওয়ার আগে আরেকবার স্নান করলাম। এত গরম, কেক বানাতে বানাতে পুরো ঘেমে গেছে। দেখো মুখটা পুরো সেই আমার ছেলের পরিচিত যেরকম গরমটা ছিল না, ঠিক সেই গরম। দেখো কত ঘামছি, কিচ্ছু করলাম না, জাস্ট চুলটা খোলা আছে, চুপ ক্রিম ট্রিম কিচ্ছু লাগাতে পারছি না, কানের ফানের কিচ্ছু করতে পারছি না, তো ক্রিম ট্রিম কিচ্ছু লাগাতে পারছি না। শুধু দেখো আইব্রোতে একটু ইয়ে লাগালাম, কী বলে আইব্রোতে, হ্যাঁ কাজল কাজল দিলাম, ঠিক আছে। আর প্যারের দিকে দেখো লিপস্টিক ফিপস্টিক কিচ্ছু লাগাইনি, তার কারণ লিপস্টিক লাগালে পুরো গলে যাবে, অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড গরম। সিঁদুরটা দেখো, সিঁদুরটাও শুধু গলে যাচ্ছে, এত গরম। কিচ্ছুই করলাম না, চুলটা ফুলটা ক্লেচে ক্লেচার দিয়ে দেবো, চলো প্রচণ্ড গরম। এই কালো রঙের জামাটাই পরে নিয়েছি, প্যান্টটা পরেছি লেগিংসটা মনে হচ্ছে গায়ের মধ্যে চিটে আছে, এত গরম, কল কল করে দেখো ঘামছি, দেখতে পাচ্ছ কত গরম।
চলো তোমাদেরকে দেখাই আমার সেকেন্ড কেক। চলো তোমাদের দেখাই, তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। আমি বললাম তোমাদেরকে আমি ভালো করে শিখে সমস্ত শেয়ার করবো লাভলি লাইফ উইথ অনিমা ব্যানার্জিতে, আমার প্রথম চ্যানেলে। টান টানা, এই দেখো কেকটা। আর আমি তোমাদেরকে আবার বলছি, আমার কাছে ডেকোরেশনে কোনো জিনিস নেই, তাই বেটুকে দিয়ে জেমস আনা করালাম। জেমস এরকম ডিজাইনগুলো করেছে, নজেলও সেরকম কিছুই নেই। আর এখানে ক্যাডবেরি শর্টসের বলগুলো দিয়েছি ডিজাইনগুলো। আর বেটু এই ডিজাইনগুলো আমাকে করতে হেল্প করেছে, আমার বেটু। আমার বেটু না থাকলে পারবো না, খুব হেল্প করে ও আমায়। আর দেখো এইগুলো হয়নি ঠিক মতো করে, তো সেকেন্ড ট্রাই আশা করছি ঠিকই হয়েছে, তাই না? প্রথমে যেটা বানিয়েছিলাম তার চেয়ে এটা ভালোই হয়েছে। এরপর বার যখন করবো আরও বেটার করার চেষ্টা করবো। তার যেহেতু প্রচণ্ড গরম তাই ক্রিম গলে আছে, তার জন্য এরকম হয়েছে। তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আর কী পারপাসে বানাই সেটা তোমাদেরকে বলে দিই। আজকে হচ্ছে রিকের বার্থডে, তো সেই জন্যই কেকটা বানালাম আমি। কালকে তো একটা কেক বানিয়েছিলাম, তোমরা দেখিয়েছি, সেই জন্যই আজকে সকালবেলায় ওটাকে ভালো করে আইসিং করলাম। আইসিং তো হচ্ছে না, গলে আছে, যার জন্য তোমার সাইডগুলো এরকম মানে কি বলবো, মানে কেকের এগুলো বেরিয়ে আছে। যখন একটু ঠান্ডা পড়বে তখনই কেকটা বানাবো ঠিক করেছি, এই গরমে আর বানাচ্ছি না। তো এখন কেকের প্রচুর জিনিস কেনাকাটা বাকি আছে। আজকে একটা অনলাইন থেকে জিনিস এলো, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো ওটা একটা এলো, আরও দুটো অর্ডার করেছি। যেহেতু সেরকম কিছু জিনিসের ডেকোরেশন আমি কিছুই করতে পারছি, যতটা পারলাম নিজের আইডিয়া করে করার চেষ্টা করলাম। আরিকের বার্থডে, সেই জন্যই কেকটা বানালাম। সে নিয়ে আমার দুই নম্বর কেক। চলো তোমার দেখা কি এসছে। এই দেখো, এটা একটা নিলাম, এটা কেকের জন্য নেওয়া হয়েছে। এটা হচ্ছে যে কত মানে কেকটা হবে ওয়েট, ঠিক আছে, কত গ্রাম, টু পাউন্ডের কেক বলো, দেড় পাউন্ডের কেক বলো, আমি বুঝতে পারছিলাম না এই কেকটা আমার মোটামুটি এক পাউন্ডের হয়নি, তাই এই ওয়েট মেশিনটা থাকলে বস করে বুঝতে পারবো যে কতটা, যখন আমি অর্ডার ফর্ডার নেবো তখন আমার কাজে লাগবে। তাই এটা আজকে এলো। হ্যাঁ আয় আয়, ছেলে আসছে। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। বেটু এই যে এটা, চলো এরকম ভরে দিই, ও এসে রাতে দেখবে বিজন এসে।
Happy birthday to you, birthday to you, happy birthday to you,
Birthday, সবাই মিলে দাও, সবাই মিলে দাও। Happy birthday happy birthday to
Happy birthday to you, happy birthday
birthday to you, happy birthday to রিককে রিককে প্রথমে রিককে খাও বিজন।
রিকে খাও
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
বাবা আমাকে খাওয়া।
বাবা, বাবা মাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আগে ও
ওরে বাবা রে,
রিক রিক তুই রিক বিজন তুই তুমি খাওয়া দাদার কাছে কাজ কাজ তুই খা, ভালো করে খাও।
দে বিজনকে খাওয়া, বিজন রিককে খাওয়া, বিজন রিককে খাওয়া। দাঁড়া, হ্যাঁ লে লে, হ্যাঁ হ্যাঁ
তুই কাট। এই বিজন
মুখে পাক খাও না এত গরমে, না ওইগুলো করো না।
আলো মা খাওয়াই দে, খাওয়াই দাও দাদাকে, খাওয়াই দাও অল্প।
দে, ওর হাতে একটু ধরাই দে তুই ওটা।
দাদাকে খাওয়াই দাও, দাদাকে খাওয়াই দাও, দাদাকে খাওয়াই দাও, দাদাকে খাওয়াই দাও।
খাওয়া খাওয়া পুকাই, খাওয়া দাদাকে, তুমি নিজে খাবে, পুকাই বসে আছে। এক
বাবা মা খাওয়াই।
দে হাতে এই প্লেট গুলো লাও, এগুলো লাও, লাও।
কেক কাটিং হচ্ছে এখানে,
অত চাই না, এখানে রাখো, এখান থেকে তুলে।
না না রাখো, তুলে লো, প্লেটে প্লেটে দিয়ে দে, ছেলেগুলো খেয়ে নিবে এখন। হ্যাঁ যখন আছে দিয়ে দে।
ওখানে লে মা তুই
পুকাই আমরা বসে আছি।
দাঁড়া সবাই একটু ডেকে পড়ে পাঁচ কজন আছি আমি?
আগে ওলে
এক দুই পাঁচ ছয় সাত আট নয়। দাঁড়া আরো তিন চার করে নিয়ে আস।
আমাকে হাতে দাও না, আমার দরকার নাই।
আমার মেয়ে লে
খেয়ে না, খেয়ে না বেটা, ফেলো না, নষ্ট করো না।
পম্পা তুই কিন্তু আর খাবি না, খেতে বসে গেছিস, রেকর্ডিং করে নিলাম তোর।
একটা খাওয়া হয়ে গেল মাত্র।
ডবল লাইট জ্বালা, দাঁড়া।
ও হচ্ছে ডাবল লাইট জ্বালা।
বেটা খেয়ে না, খেয়ে না, খেয়ে না, দেখো ফার্স্ট হয়ে গেছে দাদারা।
হ্যাঁ
এ লুচি দিব কাউকে? লুচি লুচি কটা দেবো? একটা দেবো। আর নেবে ছোটা
পুকাই নিবি?
পয়সা
পুকাই নিজে হাতে খায়।
কেন বেটা লুচি?
বাবা জোর করা
লে পোকায় হাত, আরেকটা জিনিস দিব, খা
আচ্ছা খেয়ে
আরে পুকাই।
তাড়াতাড়ি।
জোর করে করে আমি চেহারা মারলে ওই চেহারাটাই ভালো।
আর আরেকটা জিনিস দেবো, খাও। আরেকটা জিনিস দেবো, খাও।
দেখ কত কিছু আছে, এগুলো পরিষ্কার করো, এগুলো পরিষ্কার করো না, না এগুলো পনির, পনির খেয়ে নাও, পনির খেয়ে নাও, লুচি খেয়ে নাও, পনির খেয়ে নাও।
ও রিক বসে আছে, তাও মা।
তো শেষ পাতে আইসক্রিম নিয়ে আজকের ব্লগটা এন্ড করলাম। কেমন লাগছে অবশ্যই জানাও। শুভরাত্রি বন্ধু।